হ্যালো ভিউয়ার্স, MIT Tech বিডির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। windows 10 এর ডেস্কটপ আইকনগুলো যদি বাই চান্স হারিয়ে যায়, হাইড হয়ে যায় বা চলে যায় বা আপনি হাইড করতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে আপনি কিভাবে আইকনগুলো আপনি শো করবেন সেইটা আজকে আপনাদেরকে দেখাবো। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি আপনাদের কাজে এসে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে পরবর্তী নতুন নতুন ভিডিওগুলো পৌঁছে যায় সবার আগে আপনার কাছে। তো আমরা দেখেন এই ডেস্কটপের আইকনটি হঠাৎ আপনার হাইড হয়ে গেছে, মানে সবগুলো চলে গেছে, আমি খুঁজে পাচ্ছি না। এখন এই আইকনগুলি আপনার আনার নিয়ম কি, দেখেন মাউসের রাইট বাটন ক্লিক করবেন। ক্লিক করার পরে এইখানে দেখেন ভিউয়ে গিয়ে এখানে দেখেন কিছু অপশন আছে। অপশনের এইখানে আপনার শো ডেস্কটপ আইকন, আপনি যদি এই শো ডেস্কটপ আইকনে ক্লিক করেন তাহলে আপনার আগের যে ডেস্কটপে আইকনগুলো ছিল যেগুলো হাইড হয়ে গেছে সেগুলো আপনার চলে আসবে। তো আমরা শো ডেস্কটপ আইকনসে ক্লিক করি, দেখেন আমার সব আইকনগুলো চলে আসছে, একটু বড় হয়ে আছে। তাহলে আমরা ভিউয়ে গিয়ে আপনার স্মল আইকন করে দিই। তার মানে আমার যতগুলো আইকন ছিল সবগুলো এখন শো করছে, চলে এসছে। এখন কেউ কেউ চাচ্ছেন যে আমার এতগুলো আইকন আমার ডেস্কটপে দেখতে বিরক্ত লাগছে, আমি একটু হাইড করতে চাচ্ছি। সেই ক্ষেত্রে সেমভাবেই আবার রাইট বাটন ক্লিক করে ভিউয়ে যাবেন। ভিউয়ে গিয়ে দেখেন শো ডেস্কটপ আইকন আপনার টিক চিহ্ন দেওয়া আছে, আপনি জাস্ট এই টিকটি উঠাই দিবেন, তাহলে আপনার ডেস্কটপের সকল আইকন হাইড হয়ে যাবে। তাহলে আমরা করে দেখি একবার, শো ডেস্কটপ আইকনে আমরা ক্লিক করলাম, দেখেন ডেস্কটপ পুরো ব্ল্যাঙ্ক হয়ে গেছে, ডেস্কটপের আইকনগুলো হারিয়ে গেছে। তো ভিউয়ার্স, এইভাবেই আমরা windows 10 ডেস্কটপ আইকনগুলো হাইড করতে পারবো এবং আমরা প্রয়োজনে হাইড হয়ে গেলে নিয়ে আসতে পারবো। তো ভিউয়ার্স, এভাবে আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করে আমাদের সাথেই থাকবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো প্রিন্টারের মডেল নিয়ে, অন্য কোনো বিষয় নিয়ে। আশা করি ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।